রাজশাহী তানোরের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে গতকাল বুধবার দুপুর ১টার দিকে ২ বছরের শিশু সাজিদ এখানে গর্তে পড়ে যায়। তারপর থেকে ফায়ার সার্ভিস কর্মীরা দুপুর ২:৩০ থেকে শিশুটিকে এই গর্ত থেকে উদ্ধারের চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত শিশুটির অবস্থান নির্ণয় করা যায়নি। গর্তের কত মিটার দূরে শিশুটি অবস্থান করছে সেটি এখন পর্যন্ত নির্ণয় করা যায়নি। ফলে তাকে এই উদ্ধার তৎপরতায় অংশ নেওয়ার প্রায় ২৪ ঘন্টা পার হলেও শিশুটিকে উদ্ধার করা যায়নি। এই উদ্ধার তৎপরতা দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে শত শত মানুষ এসে গতকালকে থেকে ভিড় করছেন। তাদের উপস্থিতিতে এই এখানে কিছুটা উদ্ধার তৎপরতা কিছুটা ব্যাঘাত যেন না ঘটে সেটি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ আনসার সদস্যরা কাজ করছেন। ফলে উৎসুক জনতা উদ্ধার তৎপরতা ব্যাঘাত ঘটাতে পারছেন না। তবে এখন পর্যন্ত শিশুটিকে উদ্ধার করা যায়নি। প্রায় ২৪ ঘন্টা পার হয়ে গেছে এর মধ্যে শিশুটি গর্তে পড়ে যাওয়ার। ৩টি এক্সকাভেটর দিয়ে এই পাশেই যেখানে অগভীর নলকূপের যে গর্তে পড়ে যায় শিশু সাজিদ, তার পাশেই গর্ত করা হচ্ছিল। সকাল থেকে গর্ত করা হচ্ছে তিনটি এক্সকাভেটর দিয়ে। এই যে গর্তটি বিশাল আকার গর্ত করা হয়েছে, প্রায় ৪০ ফিট গর্ত করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অবস্থান নির্ণয় করা যায়নি। যার কারণে এখন উপর থেকে আবারও মাটি কেটে গর্তটি আরও বৃহদাকার করা হচ্ছে, কারণ খাড়া হয়ে যাওয়ার কারণে এই মাটিটি ধসে পড়ার শঙ্কা রয়েছে। ফায়ার সার্ভিস কর্মকর্তারা জানিয়েছেন তারা কয়েকবার সার্চিং ক্যামেরা পাঠিয়েছেন, কিন্তু শিশুটির অবস্থান নির্ণয় করা যায়নি। তানোর থানার ওসি আনোয়ার হোসেন বলছিলেন তারা খোঁজ নিচ্ছেন, তারা ফায়ার সার্ভিস কর্মকর্তাদের সাথে একসঙ্গে কাজ করছেন, কিন্তু শিশুটি কী অবস্থায় আছে সেটি নিশ্চিত হওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে শিশুটি মারা গেছে। সে কারণে গতকালকে দুপুরের পর থেকেই এই গর্তের ভিতরে অক্সিজেন দেওয়া হলেও রাতে ভোরের দিকে সেটি অক্সিজেনটি টেনে নেওয়া হয়েছে। তাতেই বোঝা যায় যে শিশুটি আর বেঁচে নেই, বেঁচে থাকার আশা একেবারে ক্ষীণ। এখন শিশুটির অন্তত মরদেহ যেন সেই গর্ত থেকে উদ্ধার করা যায় সেটি তৎপরতা চলছে। হাসান ভাই কখন আসছেন? কালকে আসছেন? কি দেখলেন আসার পরে?
চলছে কার্যক্রম, উদ্ধার কার্যক্রম চলছে।
আপনারা যখন আসেন তখন কি বেঁচে ছিল?
হ্যাঁ, কথা বলছিল,
কথা বাচ্চার ভিতরে কথা বলছিল, আওয়াজ শোনা যাচ্ছিল।
আওয়াজ শোনাচ্ছে।
তারপরে কখন আওয়াজ বন্ধ হয়ে যায়?
এই আপনার রাত ৮টার দিক, আর
অক্সিজেন কখন টেনে নিচ্ছে বলতে পারবেন?
রাত্রে।
শিশুটি গর্তে পড়ে যাওয়ার পরেও দীর্ঘক্ষণ তার আওয়াজ শোনা যাচ্ছিল, কিন্তু রাত ৮টার দিকে তার আওয়াজ, তার কণ্ঠ বন্ধ হয়ে যায়। কতটা কষ্টে সে অবস্থান করছিল সেটি ভাবতেও গা শিউরে ওঠে। একটা ছোট্ট শিশু এই গর্তের গভীর গর্তের অন্ধকারের মধ্যে পড়ে গিয়ে সে আত্মচিৎকার করেছে তাকে উদ্ধারের জন্য বা তাকে বাঁচানোর জন্য। সে নিজে হয়তো বাঁচার নানা রকম চেষ্টা করেছে, কিন্তু এই ৮ ইঞ্চি বা ১০ ইঞ্চি গর্তের মধ্যে পড়ে গিয়ে সেখান থেকে ওঠা তার পক্ষে সম্ভব নয় বা তাকে ওঠানোও যায়নি। কত মিটার গভীরে পড়ে আছে সেটিও এখন পর্যন্ত নির্ণয় করা যায়নি। দেশের মধ্যে এই প্রথম এত বড় একটি ঘটনা ঘটে গেছে, যেটি এর আগে কখনো ঘটেছে বলে ফায়ার সার্ভিস কর্মীরা বা কর্মকর্তারা জানেন। এই ধরনের একটি ঘটনা দেশে প্রথম ঘটনা, যে গর্তের ভিতর প্রায় ১৫০ ফিট, ২০০ ফিট, ১০০ ফিট গভীরে একটি শিশু পড়ে গেছে। সেই শিশুটিকে এখন পর্যন্ত উদ্ধার করা যাচ্ছে না। সে কারণে এই ধরনের উদ্ধার কাজে যে ধরনের ইনস্ট্রুমেন্ট দরকার সেই ধরনের লজিস্টিক সাপোর্ট আমাদের দেশে অপর্যাপ্ত। সে কারণে এই যে অনেক বড় গর্ত করে এক্সকেভেটর দিয়ে গর্ত করে বিকল্প পথ দিয়ে শিশুটির কাছাকাছি যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আদৌ শিশুটিকে উদ্ধার করা যাবে কিনা সেটি নিয়ে রয়েছে ধোঁয়াশা।